Hi everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন যাচ্ছি আমি বাজারে, চলো তোমাকে দেখাবো। বাজারে না, বাবাকে খাবার দিতে যাবো সঙ্গে। চলো।
কটা এক জায়গায় দেবে মিষ্টি?
হ্যাঁ, এক জায়গাতে পাঁচটা দিয়ে দিও।
এক জায়গায়।
দারুণ জায়গাটা জানো তো, এখানটা করে আমার খুব ভালো লাগে আসতে, এই জন্য ওই জন্যই বললাম যে অত দূর আমি যাচ্ছি, তোরা তাড়াতাড়ি আয়। আর এখানে ফুল বাগান টুল বাগান আছে তো, দেখো দুপাশ দিয়ে কি সুন্দর ফুল বাগান, আম গাছটা আছে, ছোটো ছোটো গাছপালা আছে, খুব ভালো লাগে জায়গাটা। ওই জন্যই আমি বললাম, নাহলে বলতাম না। কি সুন্দর না জায়গাটা, ওই জন্যই ভালো লাগে, বুঝছো না। আমার দেওয়া হয়ে গেছে দাদাকে খাবারটা। তো তারপরে আমি এখন যাচ্ছি বাড়ি, এই বাজারের দিকে। তো এইবার করবো আমি বাজার, বাজার করে তারপরে যাব বাড়ি। আর এখানে আমি জানি না ক্যামেরাটা হয়তো খুবই কাঁপছে, ঠিক আছে একটু ম্যানেজ করে নিও, কারণ এইরকমই জায়গাটা খুবই, দেখতে পাচ্ছ কেমন যেন একটা, কিন্তু খুব চারপাশটা খুব ভালো, ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো, ওই জন্যই আসা। এই যে আমি পরোটা আর এই যে আমি পরোটা আর হচ্ছে পরোটার তরকারি নিয়ে নিয়েছি, এটাই পরোটা। তো চলো আমি এটা খেয়ে নিই, আমিও খাবো মাকেও দেবো, চলো খাই। হ্যাঁ, আর তোমাদের সাথেও শেয়ার করি খাওয়াটা। তো কে কে বলবে, হুম কে কে নিজের মাকে খাইয়ে দাও, আমি খাইয়ে দিই। আমা আমা গরমে দেখেছো কত কষ্ট করে কাটে রান্না করে খাচ্ছে, মানে কাজ করছে। তো এই কষ্টটা দূর করার জন্য তোমাদের হেল্প লাগবে। তোমরা ঝটপট যদি সাবস্ক্রাইব করো, পাশে থাকো, তাহলে খুব একটা মানে খুব হাইফাই হয়ে থাকবো তা না, নর্মাল থাকার মতন থাকতে পারবো। থাকার মতনই আছি, কিন্তু তাও একটু কষ্ট তো রয়েছেই না।
এত কষ্ট করে এত কষ্ট করে কাজ করা, এত কষ্ট করে আমরা বড় হয়েছি সত্যি কথা বলতে। আমাদেরকে তোমরাই পারবে হেল্প করতে। তোমরাই ঝটপট সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, তাহলেই হবে। গাইস আমি একটা জিনিস আনতে ভুলে গেছি, ওই কি যেন বলে, পেঁয়াজ আনতে ভুলে গেছি। সব কিছুই এনেছি, জাস্ট পেঁয়াজটা এনে তো পেঁয়াজটা নিয়ে আসি। আমি একটা হাতে আমি জলটা ঢালতে পারছি না, তো এরকমভাবেই ঢালতে হচ্ছে আমার বাধ্য হয়ে, যেহেতু আর একটা হাতে ভিডিও করছি। দেখাই চলো না, আমি জলটা কলটা চালিয়ে দিই। এই সরি, জলটা ভরুক। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলো দেখো। এই দেখো, এটা বলে গ্লোব ফুল। তোমাদের কার কার বাড়িতে আছে জানিও। এটা পুরোপুরি পুরো গোল পাড়া হয়, বড় পাড়া হয়, বাট এটা এই বছরে ছোট হয়েছে, আমি জানি না কেন। এ দেখো আরও বেরোচ্ছে শাখা প্রশাখা, এই যে এখান দিয়ে এখান দিয়ে। তো এগুলো আবার হবে, আরও সুন্দর সুন্দর ফুল ফুটবে, অনেকগুলো করেই হয়, প্রত্যেক বছরই হয়, তো এবছরও হয়েছে। শুধু এবছরে জাস্ট সাইজটা ছোট হয়েছে, আমি জানি না কেন, হতেই পারে কোনো কারণে। চলো দেখতে থাকো। গাইস আমি এখন উনুন করব, চলো তোমাদেরকে দেখাই কিভাবে উনুন করে। আমি জানি তোমরা অনেকেই জানো, অনেকেই সবাই জানো। এখানে একটা মা গোল শেপ করে দিয়েছে, তো এই শেপের মধ্যেই করব। চলো বাবা, ইট ফিট আছে বন্ধু, বিশাল শক্ত। এইসব আমার দ্বারা হয় না, দাদা বা বাবা কেউ করে দেয়, কিন্তু অগত্যা এখন ওরা আম পাড়তে গেছে। আজকে থেকে আমাদের আমের ব্যবসা স্টার্টিং, তো তাই ওরা সবাই আম পাড়তে গেছে আর আমাকেই তাই জন্য এটা করতে হচ্ছে। চলো করে নি, তারপর কথা হচ্ছে। হ্যাঁ এই দেখো, এটা হলো মাটিটাকে ইয়ে করে রেখেছি, আর এই যে উনুনটা করা হয়ে গেছে, যে গর্ত করা হয়ে গেছে। তো চলো বন্ধু, এবার বাবাকে একটু দাড়ি বাটকা দিয়ে আসি। আমি গায়ে জব করে জলটা ঢেলে নিই, স্নানটা করে নিই, তারপরে বাবাকে দিয়ে আসবো। চলো দেখতে থাকো। দাড়ি বাটখারা এটা এখন নিয়ে আমি বাগানে দিয়ে আসবো। চলো, বাপরে বিশাল ভারী।
সেই যে তোমাদেরকে চলো কুটির ভেতরটা একবার দেখাই। এই দেখো, ঠিক আছে, হেভি গরম, খুব গরম, এখানে থাকা যাবে না ভেতরে। হ্যাঁ ভেতরে খুব গরম, তাই ভেতরটা দেখাতে পারছি না, ও যেরকম দেখালাম সেরকম দেখো। এই যে কি যেন বলে কাগজ, এই যে কার্বাইড, ছোটো রুম সব আনা হয়ে গেছে। এখন আম জাগ যাবে বোধহয় আজকে, আর কি বলবো, ঠিক আছে জেঠু মাছ ধরছে। তো চলো এবারে যাই। আচ্ছা কখন আসবে ওরা
কোথায় যাচ্ছিস?
বাড়ি?
কেন?
খেতে খেতে কখন দিয়ে দিতে আসবো?
ওরা আসতে দেরি আছে এখনো, মোটামুটি তিনটে আগে তো ঢুকবে না।
তিনটে? ঠিক আছে, তাহলে খেয়ে নি। মা বললে জিজ্ঞেস করে আসবি।
তুই খেয়ে নে।
মা বললে জিজ্ঞেস করায় দিয়ে খেয়ে নি, দিয়ে ওদেরকে দিয়ে আস। ঠিক আছে চলো এখন বাড়ি যাই, আর ওরা আসবে, তারপর আবার তো খেতে দিতে আসতে হবে, তখন আবার দেখাবো এসে আম টাম কী কী এনেছে না এনেছে তখন দেখাবো। চলো কোথায় যাচ্ছ গো? দেখো কোথায় যাচ্ছে ম। না তুমি যাও, আমি কাজ করছি, এই খাবার মাবার দিয়ে যাবো। তারপরে গাইস এখানে টমেটো গাছ আমাদের বাগানে, তো দেখি গা যদি টমেটো পাই তাহলে খুব ভালো। এই দেখো ম্যাঙ্গো, আমের গাড়ি বোধহয় আসছে, নিচ্ছে, আসুক তারপরে তোমাদের দেখাবো। আর এখানে দেখো অনেক, এখানে দেখো অনেক টমেটো আছে। টমেটো গাছটা বেশ অনেকটা বড় হচ্ছে, কিন্তু টমেটো কোথায় আছে আমি জানি না ঠিক, যদি থাকে তাহলে দেখছি। আর এই যে গাড়ি ঢুকে গেছে আমের। আর এখানে দেখি টমেটো পাওয়া যায় কিনা। I think পাওয়া যাবে, একটা হলেও তো পাবো, কারণ আমি একদিন দেখেছিলাম যে রয়েছে, কিন্তু খুঁজেই তো পাচ্ছি না, দেখতেই তো পাচ্ছি না চোখে। টমেটো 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 না টমেটো তো টমেটো হচ্ছে, টমেটোটাই খুঁজে পাচ্ছি না আমি। কিন্তু আমার মনে হচ্ছে আমি একবার দেখেছি এখানে আছে, কিন্তু কোথায় আছে? হুম, আবার এই পাশেও, এই পাশেও গাছ আছে দেখো, ঠিক আছে, এই যে এই গাছটা, এই গাছটা, এই গাছটা, এই দেখো কত সুন্দর মাছ লাফাচ্ছে পুকুরে, মাছ আছে কিন্তু এটা কিসের গর্ত? সাপের নয় তো? ও মাই গড। ও টমেটো গাছ তো দেখতে পাচ্ছি, কিন্তু টমেটো তো দেখতে পাচ্ছি না একটাও। কিন্তু আমি জানতাম যে এখানটা করে টমেটো আছে, কারণ আমি দেখেছি টমেটো, কিন্তু এখন আর খুঁজে পাচ্ছি না। ওই কি জানি ওইদিকেও গাছ আছে, দেখি চলো।
বাবা, এখানে বিশাল সাপের উৎপাত, কিন্তু যদি কোনো সাপ খোপ বেরিয়ে যায় তাহলেই তো আমি একবারে শেষ। এই যে এখানে গাছটা আছে একটা, টমেটো দেখতে পাচ্ছি না। ওখানেও গাছ আছে, ওই যে ওখানেও গাছ আছে, ওখানে অনেকগুলো গাছ, কিন্তু টমেটোর হদিশ নেই। টমেটো নেই এদিকে, টমেটো নেই এদিকে, গাছে ভর্তি। এখানে মানি প্ল্যান্ট গাছ আছে, সব রকমেরই মোটামুটি গাছ পাওয়া যায়। এখান থেকে বাগান থেকে না ভালো মতন কিছু পাওয়া যায়, কিন্তু খুঁজে পাওয়াটাই দুষ্কর ব্যাপার, ঠিক আছে? কিন্তু আমি এর মধ্যে টমেটো দেখেছি না, এখন আমি দেখতেই পাচ্ছি না কোথায়, কেউ বোধহয় তুলেছে। তুলে নামানো হচ্ছে।
একদিন ভাবে বাড়িতে দেখছি গিয়ে নামা ওটাও নামাতে হবে।
হুম, ঠিক আছে।
আমার তুললুম
এখানে আম নামানো হয়ে গেছে। এখানে মা যে ভাত বাড়বে তার জন্য প্রিপারেশন নিচ্ছে, ঠিক আছে। আর এই যে আম গাছ পাকা আম দেখাবো তোমাদের, চলো। তোমরা আমাকে দেখাবে না, কিন্তু আমি জোর করে দিই। এই যে আম দেখতে পাচ্ছ, এই ফার্স্ট আমাদের আজকেই আম ভাঙা শুরু হলো জাস্ট। এইগুলো কালার খুব সুন্দর এসছে, দেখো সুন্দর কালার এসছে। কিন্তু হ্যাঁ, আবার এই যে এই ওপরে এইগুলো কেমন কালচে কালচে হয়েছে, পট পড়ে গেছে। I mean আর এখানে গাছ পাকা আম আছে গাইস, এই দেখো। আমি মানে ভাবতে পারছি না, ভাবতে পারছি না যে গাছ পাকা বেরিয়ে যাবে আম। গাছ পাকা আম গাইস, জাস্ট ওয়াও ওয়াও। গাছ গাছ পাকা আম, ওটা আঠা লেগে গেল। গাছ পাকা আম খাবো গাইস। দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো কালারফুল, জাস্ট এইটা একটাই আছে কালারফুল, যেটা আমি নিয়ে নেবো, ঠিক আছে। ফেটে গেছে গেছে, তাও আমি খাবো। এই দেখো কি দারুণ গাছ পাকা, গাছ পাকা আম গাইস, গাছ পাকা আম।
চারটে বাজে চললো।
গাইস এগুলো খাবো, তোমাদেরকে
হুম,
ওর বিক্রি করে আম লোকে কিনে নিয়েছে।
দেখাবো। চলো, আমি জানি ভাও তো আমাকে কম দে, ঠিক আছে।
হেসে দেখেছিস তো, হেসে দিয়ে দেখে
আমার দাদা আমার আমার দাদা আমাকে খেতে দেবে না বলে এরকম বলছে গাইস। এটা কোনো বিক্রির আম নয়, নিজে খেলে বাপের নাম।
কি
তাই না বলো? মানে এটা বলতে চাইছি, নিজে খেলে তারপরে ওই বিক্রি করা যাবে, আগে নিজেটা খাই তারপরে লোককে বিক্রি করবো। এক্ষুনি একটা বড় পাড়া বেজি এই যে ঘরে ঢুকে পড়েছিল। আমি ঘরে ক্যামেরা তো অন করে ঢুকিনি, তো ঘরে ঢুকে পড়েছে, সেই সময়তেই আমি চলে এসেছি। বাবা পুরো জানটা বেরিয়ে গেছিলো, হুট করে ঢুকেছি আর দেখছি বেজি এই পায়ের পাশ দিয়ে, বাবারে ভয় লেগে গেছে। আমি আবার ছুটে আবার বাইরে বেরোতে গেলাম, যে আমার পায়েই আবার লাগলো ঘুরে। তো এই এই যে আম নিয়ে এলাম, আম নিয়ে এলাম, গাছ পাকা আমটা খাবো। আর ওই কাঁচাগুলো, যে কাঁচাগুলো আমার বান্ধবীকে দেবো, ও আবার স্যারকে মাখিয়ে দেবে। এটা এখন খাই কাঁচাটা। এই যে সকালবেলাতে যে গাছ পাকা আমটা কেটে রাখা হয়েছে, এটা কিন্তু সরি আম। এটা এটা বাতাসা, বাতাসাটা পুরো জল হয়ে গেছে দেখো। এটা প্রচন্ড টক, বাঁদরকে খাওয়ানো হলে বাঁদর খেতে যাবে। চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি। ও বাঁদরে তো আমি খাই, আচ্ছা ওদের টক লাগবে না। খাই। কি মিষ্টি, হেব্বি খেতে, জাস্ট ওয়াও। গাছগুলো আবার কিছু কিছু বাঁধা হচ্ছে। দেখো, এটা র, এটা র, এখানেই ফেলি। আমার বাবার পায়ে কাঁটা ঢুকে গেছে। গুড ইভিনিং সবাইকে, সরি নাইট, রাত্রি নটা বাজে। আমি আবার তো ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো এখন বাজে রাত ঠিক নটা পুরোপুরি, ওই দেখো ঘড়ির কাঁটায়, ঠিক আছে। আর এখন আমি কাঁটা দেখতে পাচ্ছি গাইস, কাঁটা। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাবার পায়ের এইখানটা করে ঢুকেছে, কোথায় আমি জানি না, দেখছি, দেখতে পেলে অবশ্যই বার করে দেবো, না দেখতে পেলে কিছু করার নেই। আর বাইরে হচ্ছে প্রচন্ড মানে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, প্রচন্ড ইয়ে হচ্ছে, জানি না ইয়ে বৃষ্টি পড়বে কিনা। আর আমাদের ওই যে যে উনুনটা করা হচ্ছে, ওই উনুনটা পুরোপুরি মা ঢাকাতে দিয়ে রেখে দিয়েছে। তো চলো, বৃষ্টির ফোঁটা বোধহয় পড়ছে, টিনের আওয়াজ হচ্ছে। তো চলো গাইজ, দেখতে থাকো ভিডিওটা। গুড নাইট সবাইকে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা আমার পাশে থাকবেন আর ভিডিওর হাতে অবশ্যই ভালোবাসা দেবেন। আর তো আজকের মতো টাটা।
Bye, good night, love you, thanks for watching, bye.